আসসালামু আলাইকুম। 2024-এ যে আমাদের মার্কেটে যে এই মালগুলো অ্যাভেলেবেল হয়েছে, এই যে new balance, SG, SF, Puma, এগুলার কিন্তু স্টিল স্পাইক, রাবার স্পাইক দুটোটাই ঢুকছে মার্কেটে। তো এগুলা নিয়ে আজকে আমরা ভিডিওতে কথা বলবো যে আসলে এই যে এগুলা কি অরিজিনাল নাকি কপি, হ্যাঁ, আর এগুলোর কোয়ালিটি কীরকম এবং কি প্রাইস কীরকম, এগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। সো অবশ্যই এগুলো সম্বন্ধে জানতে গেলে ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। সো ফ্রেন্ডস, আমরা প্রথমেই যে জুতাটা দিয়ে শুরু করব এটা হচ্ছে আপনার SF এরটা। SF কিন্তু মার্কেটে কিছুদিন আগে খুব বেশি সাড়া ফেলছিল, হ্যাঁ, জুতাটার চাহিদা আছে, আমাদের কাছে অনেকেই চাইছেন জুতাটা, যার জন্য আমরা নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কপি আর কি জুতাগুলা। এটার স্পাইকটা দেখেন, নিচের যে স্পাইকটা দিছি এটা অনেক পরিচিত, দামি একটা জুতার ইয়াটা দিছে নিচের সোলটা। হ্যাঁ, তারপরে বাকি কাজগুলো আপনার এভারে, তবে এগুলাই যে এরকম প্রিন্ট মেরে দিছে SF। এই যে এটার স্টিলটা দেখতেছেন আপনারা আমাদের কাছে SF এর জুতার লুকগুলো খুবই সুন্দর। এই যে এই SF এর আপনার রাবারটাও দেখেন, রাবারটাও কিন্তু আমাদের কাছে আছে। এগুলো আপনারা আমাদের কাছে সাইজ পাবেন 40 থেকে 45। তো এই জুতাগুলার প্রাইস পড়বে হচ্ছে আপনার, এটারও স্টিলের প্রাইস পড়বে 3500 টাকা, আর এটার রাবারটার প্রাইস পড়বে 2500 টাকা। যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন B-Baria khelaghor থেকে। তারপরে যে জুতাটা দেখাবো এটা হচ্ছে SG স্টিল স্পাইক। এই যে দেখেন জুতাগুলোর ডিজাইন খুবই সুন্দর, লুক খুবই সুন্দর। হ্যাঁ, তো এটারও কিন্তু রাবার আছে আমাদের কাছে। এই যে জুতাগুলো মার্কেটে ঢুকছে নতুন, ইন্ডিয়ান কপি আর কি। এই যে জুতাগুলোর ডিজাইন কালার সুন্দর আছে, খারাপ না, আর কোয়ালিটি আপনার এভারেজ। তো এটারও কিন্তু আপনার স্টিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকা, আর রাবারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। আর এগুলার সাইজ পাবেন 40 থেকে 45, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপরে লাস্টের যে জুতাটা দেখাবো এটা হচ্ছে আপনার নিউ ব্যালেন্সের। নিউ ব্যালেন্সের লুকটা দিছে, হ্যাঁ, নিউ ব্যালেন্সের নামেই কিন্তু এইসব জুতা চলে যায়। স্পাইকগুলো কিন্তু সুন্দর করছে। হ্যাঁ, আর 3500 টাকা হিসাবে ওভারঅল জিনিসগুলো খারাপ না, ভালো। তবে যদি 3500-র বেশি হয় তাহলে আমার মনে হয় যে জিনিসগুলোর প্রাইস একটু বেশি হয়ে যায়। তো অবশ্যই কেনার সময় একটু প্রাইসটার দিকেও খেয়াল রাখবেন আপনারা। এই যে এটা হচ্ছে নিউ ব্যালেন্সের রাবারটা, হ্যাঁ, তো রাবারের স্পাইকটা মোটামুটি। তো আমি এখানে যে প্রাইসগুলো বলতেছি এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসগুলো বলতেছি আপনাদেরকে। তো নিউ ব্যালেন্সের স্টিলের প্রাইস কিন্তু আমরা 3500 টাকায় নিচ্ছি। অনেক জায়গায় আবার নিউ ব্যালেন্স বলে প্রাইস একটু বেশি নিচ্ছে। আসলে এগুলা সেম প্রাইসেরই জিনিস সব, শুধু নামগুলো জাস্ট আলাদা। তো এটার স্টিলের প্রাইস নিচ্ছি আমরা 3500 টাকায়, আর এটার রাবারটার প্রাইস নিচ্ছি আমরা 2500 টাকায়। সবগুলার রাবার 2500 করে, আর এখানে যে স্টিল আছে স্টিলগুলো আপনার 3500 করে। হ্যাঁ, তো আমি এখানে যে প্রাইসগুলো বলছি আপনাদেরকে, প্রাইসগুলো হচ্ছে আপনার খুবই রিজনেবল প্রাইস আমি আপনাদেরকে বলে দিছি। সো এই ছিল আমাদের আজকের 2024-এ যে কপি কিছু জুতা ঢুকছে মার্কেটে, ইন্ডিয়ান কপি, এগুলার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বিবাড়িয়া খেলাঘরে চলে আসবেন। বিবাড়িয়া খেলাঘরের সব লোকেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। যারা আমাদের বিবাড়িয়া খেলাঘর ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিবাড়িয়া খেলাঘর ফেসবুক পেজটিতে যারা এখন দেখতেছেন আপনারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা আপনাদেরকে 100% সঠিক ইনফরমেশনটা সবসময় প্রত্যেকটা ভিডিওতে দিয়ে থাকি।